সামনে তাকাবে, হ্যাঁ, সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যার, একটু ধরুন।
একটা খুব বড় একটা জিনিস হচ্ছে কি, অ্যালেনে যেই ফ্যাকাল্টিরা আছে, যারা পড়াচ্ছেন, পড়ানো ছাড়া এই যে কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো হয়, এগুলো সব রিজেকশন বেস এক্সাম থাকে। কত লোকেরা পরীক্ষা দিচ্ছে, 24 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কত সিলেকশন হচ্ছে। তাই জন্য ওখানে মোটিভেট করা, এই জিনিসটা অ্যালেনে খুব বড়। অ্যালেন যে পুরো সিস্টেমটা হচ্ছে, পুরো সিস্টেমটা ফ্যাকাল্টি ড্রিভেন সিস্টেম। আমাদের ডাইরেক্টর স্যারও যারা আছে, ওরা নিজেও পড়ান। তো এই যে ফ্যাকাল্টি, একটা ফ্যাকাল্টি যখন স্টুডেন্টকে যখন ক্লাসে পড়ায়, তো বুঝতে পারে কি স্টুডেন্টের মাথায় কী কী চ্যালেঞ্জেস হয়। তাই জন্য পুরো সিস্টেমটাকে ওই মাথায় চ্যালেঞ্জ রেখে ডিজাইন করা হয়। তাই জন্য অ্যালেনের স্টুডেন্টরা সাকসেস পায়। এই যে আপনি দেখুন, এই কলকাতাতে আমরা প্রথম বছর ফুল ইয়ার এর রেজাল্ট দিচ্ছি, এই প্রথম বছরের মধ্যে এত ভালো রেজাল্ট। আর এটা রূপায়ণের রেজাল্ট মাত্র একমাত্র রেজাল্ট না, এটা তো আমাদের টপ রেজাল্ট, তাই জন্য দেখছে। কিন্তু অনেক বাচ্চা আছে যারা 334 পেয়েছিল, 410-এর ঘরে ছিল, কিন্তু এই বছর ওদের স্বপ্ন পুরো হয়েছে, এই বছর ওরা 680-র পার পেয়েছে। তো এই যে স্বপ্নটা, আমরা কখনো সির্ফ টপারকে দেখি, কিন্তু অনেক বাচ্চাদের স্বপ্ন পুরো হয়েছে এই সিস্টেমে এসে। তো আমি যেটা বলছি, অ্যালেনের তাকত হচ্ছে কি ওই সিস্টেম হচ্ছে, আর অ্যালেনের ফ্যাকাল্টিরা পড়ায়, আর তারপরে একটা পার্সোনাল কানেক্ট থাকে একটা, কেন কি পুরো সিস্টেমটাই ফ্যাকাল্টি ড্রিভেন। ওইটা হচ্ছে অ্যালেনের সব থেকে বড় জিনিস।
যারা
এটার জন্য আমাদের না এইটাই, এই যে আপনি এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাউট রুম হচ্ছে আমাদের। এই যে স্টুডেন্টরা যারা ভালো করতে পারছে না অত, ওদের জন্য আমরা স্পেশাল ব্যাচ চালাই, আমাদের রিক ব্যাচ ইয়ে। এই যে যখন নিটের পরীক্ষা, যখন নিটের পুরো সিলেবাস শেষ হয়ে যায়, তারপর আমরা রিভিশন প্ল্যান করি। এই যে আমরা রিভিশন প্ল্যান করি, তার মধ্যে আমরা গ্রেডেশন অফ the student করি। তারপরে আমাদের মেন্টাররা যারা ফ্যাকাল্টির মধ্যে মেন্টার, ওরা আবার কল করে যারা ভালো করছে না ওদেরকে আবার ডাকে। তো এই মেন্টারশিপ প্রোগ্রামটা আমাদের স্পেশাল ব্যাচ হয় যারা স্টুডেন্টরা ভালো করতে পারছে না। তো এই সবের জন্যে একটা প্রত্যেকটা স্টুডেন্ট যদি ওর ভেতর থেকে ইয়ে থাকে কি অনেস্টলি ও নিজের মা বাবার স্বপ্ন পুরো করতে চায়, তবে ও মা বাবার স্বপ্ন পুরো করতে অ্যালেন, এটা আমরা সবসময় বলি কি অ্যালেন যদি কোনো স্টুডেন্ট ফার্স্ট স্টেপ নেয়, তো অ্যালেন তবে দুটো স্টেপ নেয়, এই সিস্টেম দুটো স্টেপ নেয়। তাই আমার নাম দেবাশিস সান্যাল, আমি ফিজিক্স ফ্যাকাল্টি আর academic head of Allen Kolkata.
আপনার নাম?
একটাই মেসেজ আমি দেব, মোটিভেট ইয়োরসেলফ, অনেস্ট থাকতে হবে এবং অনেস্টলি যদি কেউ পড়াশোনা করে, অ্যালেনের স্ট্রাকচার্ড সিস্টেমকে যদি কেউ ফলো করে এবং অ্যালেনের পরীক্ষাগুলো ঠিক করে দেয় এবং নিজের ভুলগুলোকে অ্যানালাইজ করে, পরীক্ষা দেওয়া মানে নিজের ভুলটাকে দেখা এবং সেটাকে অ্যানালাইজ করা, যদি কেউ সেটা ঠিকভাবে করে তাহলে 100% র্যাঙ্ক তৈরি হবে।
আপনি স্যার ঋত্বিক স্যারের নম্বর, আমি আসলে ক্লাসে থাকি না, স্যারের নম্বরটা।
অ্যালেনে প্রচুর ছাত্রছাত্রী পড়ে, সারা ভারতবর্ষে 3.5 লাখের ওপর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু যে সমস্ত ছাত্ররা এই প্রসেসটা ফলো করে প্রত্যেকের সিলেকশন is confirm. যার জন্য স্যার এখনই বলছিলেন যে 400 পাওয়া স্টুডেন্ট, 300 পাওয়া স্টুডেন্ট 680 ক্রস করছে। তাই এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট অ্যালেনের কলকাতাতে মাত্র এক বছরের মধ্যে, এবং the greatest achievement is Rupayan definitely.